আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি আবুল আহসান। জেলা আইন শৃঙ্খলা ও অপরাধ পর্যালোচনার এক মাসিক সভা গতকাল মাদারীপুর পুলিশ সুপার কার্যালয়ের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় জেলার সাম্প্রতিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা করা হয়। এছাড়া অস্ত্র ও মাদক উদ্ধার, কমিউনিটি পুলিশিং, মুলতবি মামলা নিষ্পত্তি এবং স্পর্শকাতর মামলার অগ্রগতি নিয়ে বিশেষ বিস্তারিত আলোচনা করা হয়। পুলিশের নিষ্ঠা, পেশাদারিত্ব ও সততার মাধ্যমে আইন শৃঙ্খলা বজায় রাখতে সকলের প্রতি আহ্বান জানানো হয়। সভা শেষে জুলাই মাসে ভালো পারফরমেন্স দেখানো পুলিশ পরিদর্শক, এসআই ও এএসআইদের বিশেষ পুরস্কৃত করা হয়। পুলিশ সুপার মোহাম্মদ নাইমুল হাসানের সভাপতিত্বে জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ, পুলিশ সদস্য ও সিভিল স্টাফরা এই সময় উপস্থিত ছিলেন। এদিকে মাদারীপুর পুলিশ লাইন্সে গতকাল জেলা পুলিশের এক মাসিক কল্যাণ সভা অনুষ্ঠিত হয়। সভায় পুলিশ সদস্যদের কল্যাণ ও সমস্যাগুলো গুরুত্ব সহকারে আলোচনা করা হয়। পরে ট্রেইনি রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ দুই হাজার পঁচিশ নিয়ে বিশেষ ব্রিফিংয়ে পুলিশ সুপার জানায়, নিয়োগ কার্যক্রম হবে স্বচ্ছ, নিরপেক্ষ ও দুর্নীতিমুক্ত। পুলিশ সুপার সংশ্লিষ্ট সকলকে সততা ও পেশাদারিত্বের সঙ্গে দায়িত্ব পালন করার নির্দেশ দেন। সাধারণ মানুষদের প্রতারক ও দালালদের থেকে সজাগ থাকতে হবে বলেও তিনি সতর্ক করেন। পুলিশ সুপার মোহাম্মদ নাইমুল হাসানের সভাপতিত্বে জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ ও নিয়োগ কার্যক্রমে নিয়োজিত কর্মকর্তারা এ সময় উপস্থিত ছিলেন। পরিচ্ছন্নতাই শুরু হোক আমার থেকে, এই স্লোগানকে সামনে রেখে মাদারীপুরে কালকিনি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স চত্বরে পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা করেছে স্বেচ্ছাসেবী সংগঠন বিডি ক্লিন কালকিনি শাখা। শুক্রবার বিকেলে আনুষ্ঠানিকভাবে এ অভিযানের উদ্বোধন করেন কালকিনি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মেডিকেল অফিসার রাজেশ মণ্ডল। পরে বিডি ক্লিন সদস্যদের পরিচ্ছন্নতার শপথবাক্য পাঠ করান কালকিনি সৈয়দ আবুল হোসেন কলেজের প্রভাষক মিজানুর রহমান মাসুদ। বিডি ক্লিন সংগঠনের সদস্যরা হাসপাতাল চত্বর ও আশেপাশের ময়লা আবর্জনা পরিষ্কার করে নির্দিষ্ট ডাস্টবিনে ফেলে এবং স্থানীয়দের পরিচ্ছন্নতা বজায় রাখতে পরামর্শ দেন। হাসপাতালের মসজিদের ইমাম ও বিডি ক্লিনের স্থানীয় সদস্যরা এ সময় উপস্থিত ছিলেন।
গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে নির্মমভাবে হত্যার প্রতিবাদে এবং দেশের বিভিন্ন স্থানে সাংবাদিকদের উপর নির্যাতন ও হামলার প্রতিবাদে ফরিদপুর প্রেস ক্লাবের উদ্যোগে গতকাল প্রেস ক্লাবের সামনে মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। এ মানববন্ধনে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনের হত্যাকারীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। এছাড়া সাম্প্রতিক সময়ে পেশাগত দায়িত্ব পালনকালে সাংবাদিকদের হেনস্থা ও হামলার তীব্র নিন্দা জানানো হয়। প্রেস ক্লাবের সভাপতি কবিরুল ইসলাম সিদ্দিকী ও সাধারণ সম্পাদক মাহবুব হোসেন পিয়াল সহ ফরিদপুরে কর্মরত সাংবাদিকগণ এ সময় উপস্থিত ছিলেন। এদিকে গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে নৃশংসভাবে কুপিয়ে হত্যার প্রতিবাদে ও দোষীদের বিচারের দাবিতে গতকাল মাদারীপুরের কালকিনির ভুইরঘাটা সড়কের পাশে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মানববন্ধনে বক্তারা দ্রুত হত্যার সাথে জড়িতদের আইনের আওতায় এনে বিচার নিশ্চিত করার দাবি জানান। কালকিনি ও ডাসার উপজেলা কর্মরত গণমাধ্যম কর্মীরা এ মানববন্ধনে অংশ নেন। এদিকে একই ঘটনায় শুক্রবার রাতে মাদারীপুরের শিবচরে বাংলাদেশ ইসলামী আন্দোলন শাখার উদ্যোগে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে। উল্লেখ্য, গত বৃহস্পতিবার রাতে গাজীপুরের চান্দনা চৌরাস্তা এলাকায় দুর্বৃত্তদের হামলায় নিহত হন সাংবাদিক আসাদুজ্জামান তুহিন। এই ঘটনায় মামলা দায়েরের পর পুলিশ, র্যাব ও পিবিআই এ পর্যন্ত সাতজনকে গ্রেপ্তার করেছে। নিহত তুহিনের বাড়ি ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলায়। ফরিদপুর শহরের রঘুনন্দনপুর আব্দুল জলিলের চতুর্থ তলা ভবনের দোতলায় একটি বাসা থেকে আঠারো বছর বয়সী মিম আক্তার নামে এক মেয়ের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। গতকাল পুলিশ জানায়, গত ছ মাস আগে জেলার বনমালী উপজেলার চতুল ইউনিয়নের বাইখির গ্রামের মিরাজ বিশ্বাস নামে এক যুবককে স্বামী পরিচয়ে বাসাটি ভাড়া নেন মিম আক্তার। গতকাল ভোরে বাড়িওয়ালাকে ডেকে গেটের তালা খুলে দিতে বলেন মিরাজ। কারণ জানতে চাইলে বলেন তার এক আত্মীয় মারা গেছে এবং সেখানে যাবে বলে জানায়। পরে গেট খুলে দিলে সে চলে যায়। পরে সকালে দুজন ছেলে এসে মিরাজের আত্মীয় পরিচয়ে ভাড়া বাসায় গেলে ঘরের ভেতরে কাপড় দিয়ে ঢাকা অবস্থায় মিমকে ফ্লোরে মৃত অবস্থায় পড়ে থাকতে দেখা যায়। পরে পুলিশকে খবর দিলে লাশটি উদ্ধার করে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে মর্গে পাঠিয়ে দেন। এ ঘটনায় মৃতের স্বামী পলাতক রয়েছে, তাকে ধরতে পুলিশ কাজ করছে। এছাড়া নিহত নারীর পরিবারকে খবর দেওয়া হয়েছে এবং পরবর্তী আইনানুগ ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া চলছে। সবশেষে আবহাওয়া।
আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।